হ্যাঁ বলো বন্ধুরা, মামার আগে ছিল মিষ্টি আর প্রসাদ পর্ব, এবার হচ্ছে গিয়ে ভাত খাওয়া দাওয়া। শুধু কি মিষ্টি খালি হবে? আই বুড়ো ভাতে ভাত।
বাজা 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 বাজা।
দিশা বসবা না দিশা?
আচ্ছা মামা ওই আলসাই দিব।
ওই গুড্ডু আইছে।
এটা ভাত দাও দিন মাসি।
মামা দুজনে বয় দুজন।
আমার ছেলেটা কটা ভাত দাও করে। ফাঁকা চালাবো বিয়াই।
কে কে বসার থাকলে বসে বসিয়ে দাও, আরো সুবিধা মানে।
আমার একটা গল্প আছে না যে মামা যাবে বিয়ে করতি, সঙ্গে যাবে কে?
বন্ধুরা আগে ছিল মিষ্টি প্রসাদ খাওয়া পর্ব, এবার হচ্ছে ভাত খাওয়া পর্ব। আমাদের বাড়ি ছোট্ট করে একটা অন্নভোগ অনুষ্ঠান করা হয়েছে। সেই ঠাকুর অনুষ্ঠানে বিআই মিলনের আইবুড়ো ভাত খাওয়া দেওয়া হচ্ছে।
সঙ্গে যাবে দিবাদি সায়ন
এবার কি দেবা? ডাল টাল।
ওই যে ডাল মাসি দিচ্ছে,
সঙ্গে আছে হুলো দিশা।
মোবাইলই বলে দে যে মামা যাবে বিয়ে করতি, সঙ্গে যাবে কে?
সঙ্গে আছে হুলো দিশা, কোমর বেঁধেছে, কোমর বেঁধেছে। দেবে তো।
ছোঁয়া যাবে না, এটা নিরামিষই
তুমি কি খাওয়া সব দেবো।
হ্যাঁ, এ কি তুমি কি ভাবিছো?
না না, ওই নেবে, এটা নেবে।
সে জ্যাঠার ওই ছাদ ঢালার সময়, জন্মদিনের সময় সবাই দিলে এটা সে পর্ব নাকি? এটা হচ্ছে ঠাকুর অনুষ্ঠান পর্ব। সেই ও দিয়া ধোয়া করিল না সেই জ্যাঠার সেই ছাদ ঢালার সময়, দিশার জন্মদিনের সময়, এটা সেই অনুষ্ঠান না, এটা ঠাকুর অনুষ্ঠান। সেই ঠাকুর অনুষ্ঠানে মামার আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে দিশা।
আমার পাশে
ঠাকুর অনুষ্ঠানের আইবুড়ো ভাত, এইটাই ভালো। ওইটা চাপা চাপা খাও, হেবি মিষ্টি। দিশা বলো মামা এটা খাও।
বর্ধমানের লঙ্কা না,
হ্যাঁ? শুটকে গেছে।
বাঁকুড়ার লঙ্কা, বাঁকুড়ার।
কত বড় মূল্য।
লাউ ঘন্ট করলাম এক বাটি সারে দি। রে সে ডালি মাছের ঝোল আর লাই।
এই দেখো বাইরেও খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া পর্ব হচ্ছে গিয়ে কত তিন মনে হয়। তো সেই সময় ছিলে না মনে হয়। জন্মদিনে একবার হলো, তারপরে ছাদ ঢালাইতে একবার হলো, আর আজকে ঠাকুর অনুষ্ঠানে একবার। হ্যাঁ মন্দা ছিল, মন্দার আজকে আছে।
না থাকলে হয় না, বুঝলে?
মন্দ ছিল আগের
আজকে আমরা টানিয়ে নিয়ে এসেছি।
ওই সেই দিনও মানে আগেরগুলো ওই সেই দিশার জন্মদিন পৌষ মাসের 15 তারিখ হইল, সেই সময় থেকে ওই ঘরের কাজ হচ্ছে, তারপর ছাদ ঢালাই ছিল। তো আগের দিন তো আমিষ অনুষ্ঠান ছিল, আজকে তো নিরামিষ অনুষ্ঠান।
এইটাই ভালো, এইটাই ভালো।
না না, মামার পরে এখন আছে।
হে মামারে খালি লঙ্কা দিছিস নাকি? মিষ্টির মধ্যেও কি লঙ্কা নাকি?
ওদিশা,
ওইগুলো জাম। ও জাম,
না আঙুর,
কালো আঙ্গুর।
গল্পটা শোনো, করছে কি সারা কদিন ধরে মিষ্টি মিষ্টি খাচ্ছি, গাল কেমন মোটা হয়ে গেছে। তা এবার মামির কাছে কি, মামি তাহলে এক কাজ করলে ওই যে লঙ্কা রয়েছে সবগুলো কটো, এইবার কুটে এরকম এক বাটি সে লঙ্কা শাকের মতো, ঝাল না, ঝাল না। এবারে এক বাটি কটো মামি কুটে দিছে, পাল্লা দিয়ে
ওগো বাড়ি জালের আড়ত, ওগো বাড়ি জালের অভাব, বস্তা বস্তা লঙ্কা ওগো বাড়ি।
জামাইয়ের কাছে ফোন করো, আমি বাড়ি নেই, তুমি জামাইয়ের কাছে ফোন করো, ফোন করো।
ওখানটা কড়াই রাখতে বারণ করবা।
গাড়ি যাবে না, বললাম না মঙ্গলবার গাড়ি যাবে না।
কে যাবে না? সুভাষ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।
হ্যাঁ,
কবে যাবা?
করে গেছে, করে গেছে।
কবে যাবা?